মানে ওই ডাক্তারগুলোর মানে ওরা বুঝে না যে ওরা পার ডে যেটুকু কামাই করে, ঠিক আছে, একটা কোনো একটা লোকের হয়তো এক বছর ওটি কামাই হয় না, ঠিক আছে। আর ওখানে যাচ্ছে সরকারি, ওখানে যাচ্ছে মানে কি নিশ্চয়ই গরিব টরিব আছে, ওই জন্য ওখানে গিয়েছে। আর ওখানে যদি যে যাওয়ার পর যদি বলে আমার চেম্বারে চলে আসবো, তোকে এখানে কি করতে রেখেছি, ঠিক আছে? ওগুলো একে না একদম বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে দেওয়া উচিত। আইন হাতে তুলে না দেখবো কখন দেখবো না সেটা। হ্যাঁ,
ইংলিশ পড়া ছাড়া এটিকে করেছি আগে ওর সাথে।
এরপর দিন দেখবো গোটা রাত লাইন ছিল না,
না, ঘুমাইনি। ছিল না, ছিল না স্যার, এদের বাড়িতে কোথায় ছিল, ওই জন্য স্যার জানে না।
ছিল তো।
নয়তো স্যার বাড়িতেই ছিল না।
এদিকে sec theta plus cos theta সমান হচ্ছে 5/2 হলে sec theta minus cos থিটার মান কত, ঠিক আছে? এটা ভালো করে অপারেশন করতে হবে ডাক্তারের মতন। তাহলে sec theta plus কত cos theta সমান আছে কত 5/2।
দুই দুই।
তো এটাকে আমার sec theta minus cos theta নিয়ে আসবো, কিন্তু তিনটা ওয়ান ছিল, তিনটা ওয়ান কি ছিল? এটা হলো sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। আর একটা কি ছিল sec square theta minus tan square theta 1। আর একটা কি ছিল cosec square theta। তিনটা থেকে কি কিছু মিলছে? মিলছে না। Sec square minus tan square আছে নাকি, কিন্তু এখানে আছে cos, তো মিলছে না। এই সূত্র ফেলবো না, কোন সূত্র ফেলবো? মানে অন্য একটা সূত্র ফেলতে হবে, মানে হোল স্কয়ার করতে হবে। এই সাইডেও স্কয়ার করলাম, এই সাইডে স্কয়ার করলাম, মানে বর্গ করতে হবে, তাই তো? তো বর্গ করতে গেলে কি এখানে লিখতে হবে উভয় পক্ষে বকরি করে পাই নাকি, উভয় পক্ষে বর্গ করে পাই। এ প্লাস বি তার হোল স্কয়ার সমান আছে 5/2 তার হোল স্কয়ার আছে, মানে এখানে এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র ফেলবো। এ স্কয়ার প্লাস কত 2ab plus কত বি স্কয়ার। আর একটা সূত্র আছে এ মাইনাস বি তার whole square plus 2ab, sorry plus 4ab হবে, হবে না? দুটো সূত্র আছে, তো কোনটা সূত্র ফেলবো, উপরেরটা না নিচেরটা? নিচেরটা, তাহলে মাইনাসের মানটা চলে আসবে, আসবে না? তো নিচের সূত্রটা ফেলবো, তাই তো? তাহলে কি করবো, sec theta minus cos theta তার কত হোল স্কয়ার প্লাস সরকারি 4 নাকি এবি, এবি মানে পাশাপাশি বুঝে যাবে, তার মানে কি sec theta into cos theta সমান হচ্ছে 5 এর স্কয়ার 25, 2 এর স্কয়ার 4। বুঝা গেল না গেল না একটু?
বোঝা গেল না? এটা সূত্র ফেললাম, এই নিচের সূত্রটা এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র কি? এ মাইনাস বি, মানে এটার এটা মাইনাস করেছি, তারপরে কি হোল স্কয়ার ছিল হোল স্কয়ার করেছি, তারপরে প্লাস সূত্রে একটা 4 হবে, ঠিক আছে? আর এটা এটা পাশাপাশি বসেছে, বসেছে না বসেনি? ওই সূত্র অনুযায়ী ফেললাম। এটা আর এটা কি করলাম? মাইনাস করলাম, প্লাস ছিল মাইনাস করলাম, আর হোল স্কয়ার করলাম, প্লাস দিলাম, সূত্র 4, এ বি যেরকম পাশাপাশি বসেছে ওরকম সেক থিটা কস থিটা পাশাপাশি বসে গেছে, সমান 5-এর স্কয়ার 25, 2-এর স্কয়ার 4। ক্লিয়ার হয়েছে? বোঝা গেল? এবার কি করতে পারি? Sec theta minus cos theta তার কত whole square plus 4 into, into দিলেও চলবে না, লিখে দিচ্ছি sec theta into cos theta সমান কি? 1 বাই সেক থিটা। সূত্র ছিল না সেক থিটা বিপরীত হলো 1 বাই কস থিটা, তাই তো? আর কস থিটা সমান কি? 1 বাই সেক থিটা, সূত্র ছিল তো? সমান কত আছে? 25 বাই 4।
ওয়ান দিয়ে ওখানে তুমি মনে করলো
তো সেক সেক কেটে গেল, তাই তো? তাহলে পড়ে থাকলো কত? Sec theta minus cos theta তার কত হোল স্কয়ার প্লাস 4 সমান হচ্ছে 25 বাই 4। এই চারটা একা আছে পারে উপরে নিয়ে চলে যাব। তাহলে sec theta minus cos theta তার কত হোল স্কয়ার সমান 25 বাই 4 মাইনাস 4। আবার sec theta minus cos theta তার কত হোল স্কয়ার সমান 4 এলো লসাগু, তার মানে কত আসবে? 25 মাইনাস 4 4 16। গুণ করবো, একা থাকলে গুণ করবো না বা, তার মানে sec theta minus cos theta তার হোল স্কয়ার সমান কত আসবে?
নয় আসবে উপরে আর
উপরে আসবে 9 আর নিচে আসবে 4। এবার স্কয়ার উঠলে রুট হয়ে যাবে, তাই তো?
3/2।
তাহলে sec theta minus cos theta তার স্কয়ার উঠলে কত হবে? রুট হয়ে যাবে 9 বাই 4। তার মানে অতএব sec theta minus cos theta সমান হচ্ছে 3 বাই 9 থেকে বেরিয়ে আসবে 3 আর 4 থেকে বেরিয়ে আসবে, তাহলে sec theta minus cos theta মান কত পেলাম?
3/2।
আছে, বোঝা গেল?
আমি করবো।